আসসালামু আলাইকুম। আপনাদের সোনামণির জন্য নিয়ে আসলাম সাতশো বত্রিশের একটি এমএস পাইপের দোলনা এবং সাইডে খুব সুন্দর একটা ডিজাইন এবং আপনার সোনামণির হাওয়া বাতাসের জন্য সাইডে আপনার জানালা দেওয়া আছে এবং এমনকি সাথে একটি বেড বালিশও ফ্রি পাচ্ছেন এবং আপনার সোনামণির জন্য মশা পোকামাকড়ের ঢোকার কোনো চান্স নেই এবং মশারিটা খুব লম্বা একটা মশারি। আপনার সোনামণির জন্য আরেকটি সিস্টেম আছে, কাপড় চোপড় রাখার জন্য, ফিটার রাখার জন্য একটা র্যাক সুন্দর দেওয়া আছে। এমনকি আপনার সোনামণিকে দোলাতে যদি না চান, আপনার সাইডে ফিতা আছে, আপনি চাইলে লক করে রাখতে পারেন। দুটা আনলক চাকা, দুটা লক চাকা। সাতশো বত্রিশের কালার হলো দুইটি কালার, একটি ব্লু আর একটি হলো গোলাপি, সেম মডেলের দুইটি কালার। আপনাদের সোনামণির জন্য আরেকটা মডেল নিয়ে আসি আটচল্লিশ পঞ্চাশের, এটাও এসএস। আপনি চাইলে চুমুক লাগাও দেখতে পারেন এবং এটা সাইড ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটার আরেকটা আকর্ষণ, এটার পাইপটাও খুব সুন্দর একটা মজবুত একটা পাইপ এবং কি ডিজাইন করা পাইপ। এবং আরেকটা জিনিস, আপনার সোনামণির জন্য সাইডে সুন্দর হাওয়া বাতাস ঢোকার জন্য নেট আছে। আবার মশারিও খুব সুন্দর একটা মশারি, আপনি চাইলে এমনি খুলেও রাখতে পারেন এমনকি আটকায়ও রাখতে পারেন এবং পোকামাকড় মশা ঢুকবে না। আবার কি লম্বা একটা মশারি দেওয়া আছে, মশা পোকামাকড় ঢুকবে না, দুইটা মশারি দেওয়া। আর এটার সাথে একটি বেড বালিশ ফ্রি। আপনার সোনামণির জন্য তিনটা সাপোর্ট দেওয়া আছে, আপনার ভেঙে পড়বে না। এমনকি নিচে খুব সুন্দর একটা কাপড় চোপড় রাখার র্যাক দেওয়া আছে, আপনি চাইলে ফিটার কাপড় রাখতে পারেন। দুটা আনলক চাকা, দুটা লক চাকা। এটার আরেকটা আকর্ষণ, আপনি চাইলে খুলে সুন্দর করে খুলে রাখতে পারবেন। আপনি খাস সিস্টেমভাবে সুন্দর করে খুলে রাখতে পারবেন। আপনার সোনামণি যদি ঘুমায় থাকে, আপনি সুন্দর করে চেনটা আটকে আপনার এভাবে সুন্দর করে রাখতে পারবেন। আপনার সোনামণির জন্য আরেকটা দোলনা নিয়ে আসি এসএস পাইপের। এটা সম্পূর্ণ এসএস পাইপ, আপনি চুমুক লাগায় দেখতে পারবেন সম্পূর্ণ এসএস। এটা আরেকটা দেখছিলেন এস এমএস পাইপের, আর এটা হলো এসএস পাইপের, সেম ডিজাইন সেম সব কিছু সেম পাবেন। আবার আপনার সোনামণির হাওয়া বাতাস ঢোকার জন্য একটা জানালা পাবেন এবং সাথে কি একটা বেড বালিশ ফ্রি পাবেন। আপনার সোনামণির মশা পোকামাকড় ঢোকার কোনো চান্স নেই, লম্বা একটা মশারি দেওয়া আছে, সাথে একটি পুতুলও, দুইটি পুতুলও দেওয়া আছে। সুন্দর একটি র্যাক দেওয়া আছে, আপনার সোনামণির কাপড় চোপড় এবং কি ফিটার রাখতে পারবেন। এবং চাইলে আপনার সোনামণিকে ধুলাতে না চালে আপনি সুন্দর করে ফিটারটা লক করে রাখতে পারবেন, আপনার সোনামণি ধুলবে না। দুটা আনলক চাকা, দুটা লক চাকা। পাঁচশো একের সেম কালার, দুইটা কালার আছে, একটা ব্লু আর একটা গোলাপি, সেম ডিজাইন সেম কালার পাবেন, আর সব কিছু সেম পাবেন। আপনার সোনামণির জন্য IT model নিয়ে আসলাম একশো আঠারো, এমন এটা কি এম এস ফাইভের সুন্দর একটি ডিজাইন, এমনকি সাইডের ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন, সাইডের ডিজাইনটাও খুব সুন্দর একটি ডিজাইন। এমনকি আপনার সোনামণির হাওয়া বাতাস ঢোকার জন্য সাইডে নেট দেওয়া আছে, আপনি হাওয়া বাতাস ঢোকাইতে পারেন। এমনকি একটি সাথে বেড বালিশ ফ্রি আছে। এমনকি আপনার সোনামণির জন্য পোকামাকড় এবং মশা ঢোকার কোনো চান্স নেই, লম্বা একটা মশারি দেওয়া আছে। এমনকি নিচে আপনার সোনামণির কাপড় চোপড় রাখার জন্য, আপনার ফিটার কাপড় চোপড় রাখার জন্য সুন্দর একটি থাক দেওয়া আছে। দুটা আনলক চাকা, দুটা লক চাকা, যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। নিচে তিনটা সাপোর্ট দেওয়া আছে, আপনার সোনামণি পড়বে না। আবার আরেকটা জিনিস আছে এটার সাথে, আপনার চাইলে আপনি খোলায়া সুন্দর খাস সিস্টেমের ভিতরে রাখতে পারবেন, নিচে সুন্দর করে রাখতে পারবেন। একশো আঠারোর মধ্যে এমএস এর কালার হইলো দুইটি কালার, সেম ডিজাইনের দুইটি কালার, একটি হলো গোলাপি, একটি হলো ব্লু। সেম ডিজাইন সেম কিছু পাবেন, সব কিছু সেম পাবেন। সাইকেলের দুটো সরাই দাও। আপনার সোনামণির জন্য আরেকটি মডেল নিয়ে আসলাম এম এস পাইপের, সুন্দর এম এস পাইপের, এমনকি মডেলটা হলো পাঁচশো এক, এমনকি সাইডের ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। আপনি চাইলে আপনার সোনামণির হাওয়া বাতাসের জন্য সাইডে নেট দেওয়া আছে, এমনকি সাথে একটি বেড বালিশ ফ্রি পাচ্ছেন। এমনকি আপনার সোনামণির মশা পোকামাকড় ঢোকার কোনো চান্স নেই, লম্বা একটা মশুরি আছে, একবারে নিচ পর্যন্ত মশুরিটা। এমনকি নিচে আপনার সোনামণির রাখার জন্য, আপনার কাপড় চোপড় রাখার জন্য, ফিটার রাখার জন্য একটা রেক দেওয়া আছে, এমনকি সাইডে সাপোর্টও দেওয়া আছে। আবার চাইলে আপনি সোনামণিকে যদি ঢুলাতে না চান, আপনি সুন্দর করে লক করে আপনি রাখতে পারবেন, আপনার সোনামণি দুলবে না। দুটা আনলক চাকা, দুটা লক চাকা, যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। পাঁচশো একের কালার, এম এস কালারের দুইটা কালার, একটি ব্লু আর একটি গোলাপি।